গত পরশু আমি একটা ভিডিও করছিলাম, তখন কিন্তু পানি এতটা ছিল না। তো গতকালকে বৃষ্টি হওয়ার পরে মোটামুটি একদম আমাদের ঘরের সিঁড়ি পর্যন্ত উঠে গেছে। তবে আলহামদুলিল্লাহ, আজকে রোদ হওয়ার কারণে মোটামুটি পানির কিছুটা কমছে, আরও বেশি ছিল। গতকালকের বৃষ্টির সাথে পানি আরও 2-3 ইঞ্চি বেশি ছিল, কিন্তু আজকে রোদ হওয়ার কারণে পানি অনেকটাই কমে গেছে, আস্তে আস্তে কমতে শুরু করতেছে। তো আজকে বৃষ্টি হয় নাই, মোটামুটি সারাদিনই রোদ ছিল। সকালবেলা কিছুটা মেঘলা ছিল আকাশটা, গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে রোদ হওয়ার কারণে পানি অনেকটাই কমছে। আমরা 2004 সালের বন্যা দেখছিলাম, আর মোটামুটি আর নোয়াখালীতে আলহামদুলিল্লাহ আমাদের বয়সে আমরা কখনো বন্যা দেখি নাই, কিন্তু পরপর 2024 এবং 25-এর বন্যা আমাদের দেখতে হচ্ছে। 2004 সালের পরে কখনোই আমাদের উঠোনে পানি উঠে নাই, কিন্তু এই 24-25-এ মোটামুটি নোয়াখালীতে কিংবা ফেনীতে অনেক ঘরবাড়ি হচ্ছে ডুবে গেছে বা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন মানে এটা লেগেই আছে, পরপর 2 বছরই বন্যা হচ্ছে। তো দেখেন, এই যে গত পরশু যে ভিডিওটা আমি করছি, এখানে কিন্তু পানি উঠে নাই, তখন কিন্তু এখানে রাস্তা লেভেল ছিল, কিন্তু আজকে দেখেন মোটামুটি টাকনু গিরার উপরে কিন্তু পানি এই রাস্তায়, এবং সামনে কিন্তু বাজার পর্যন্ত আমাদের কালভার্টের পরে কিন্তু পানি উঠে গেছে। আজকে বৃষ্টি হয় নাই, যদি এভাবে বৃষ্টি না হয়ে থাকে, আশা করছি ইনশাল্লাহ মোটামুটি কয়েকদিন বৃষ্টি যদি বন্ধ থাকে মোটামুটি পানি কমে যাবে। কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে যে পরিমাণ পানি বাড়তেছে, গত বছর কিন্তু বন্যায় পরিবার কিন্তু বাড়িতে ছিল, তো এবছর মনে হয় আর বাড়িতে থাকা যাবে না, বাড়ি থেকে চলে যেতে হবে। কারণ গত বছর এই সময় এই পরিস্থিতি ছিল কিন্তু আরও পরে, কিন্তু এবছর কিন্তু খুব তাড়াতাড়ি একদম শুরুর দিয়ে হচ্ছে বন্যা।